তোমরা যারা স্টুডেন্ট রয়েছো, এ পর্যায়ে গ্রাফ অ্যান্ড চার্টস, ওকে, তার মধ্যে প্রথম আমি দিয়েছি the interest of a secondary school in different subject, এটা তোমরা পড়ে নেবে। তারপরে the percentage of supporters of different games of a country, হ্যাঁ, তারপরে হচ্ছে তৃতীয় নম্বর রয়েছে the literacy rate of Bangladesh, 4 নম্বর রয়েছে the population growth, 5 নম্বর রয়েছে হাউস হোল্ড এক্সপেন্ডিচার, ঠিক আছে, হয়েছে বিলো the poverty line, 7 নম্বর রয়েছে সেভিং রেট, 8 নম্বর রয়েছে মোবাইল ফোন ইউজার্স, 9 নম্বর রয়েছে ইন্টারনেট ইউজার। তবে তোমরা আমি যে 3 স্টারগুলো দিয়েছি এগুলো খুব ভালো করে পড়বে, ঠিক আছে? যেগুলো 3 স্টার রয়েছে প্রথম 5টা এবং পরবর্তী বাকি যে 3 স্টার রয়েছে সেগুলো অত্যন্ত গুরুত্ব সহকারে পড়বে। আশা করি ইনশাআল্লাহ এখান থেকে কমন পড়বে। ডিয়ার স্টুডেন্ট, এখন যে জিনিসটা দেখাচ্ছি তোমাদেরকে ইনফর্মাল ইমেল, ইমেলের মধ্যে আমি কয়েকটি দিয়েছি, সেটা হচ্ছে হসপিটালিটি ফার্স্ট, সেকেন্ড রয়েছে importance of reading newspaper, third রয়েছে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস, 5 নম্বর রয়েছে প্রিপারেশন ফর এনসুইং এক্সাম, 6 নম্বর রয়েছে হিস্টোরিক্যাল প্লেস, 7 নম্বর রয়েছে benefit of reading news paper, 8 নম্বর রয়েছে প্রাইজ গিভিং সেরেমনি, 9 নম্বর রয়েছে ব্রিলিয়ান্ট সাকসেস। এই 9টা দিয়েছি। আমি তো আবারও প্রথম থেকে একদম সুন্দর করে দেখাই, সেটা হচ্ছে দেখুন এই যে hospitality, importance of reading newspaper, co-curriculum activities, importance of physical exercise, preparation for ensuing exam, historical place, benefit of reading newspaper, prize giving ceremony, brilliant success. 9টা খুব ভালো করে পড়ে যাবে। ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং তোমাদের জন্য শুভকামনা। আশা করি আমি তোমাদেরকে 50 মার্কের এই রাইটিং স্কিলের সাজেশনটি দিয়েছি, আশা করি আল্লাহর রহমতে কমন পড়বে, তোমরা একটু দেখে যাবে। আর একটা কথা মনে রাখবে, শর্ট বলতে পৃথিবীতে কোনো কিছু নেই, পড়াশোনা করতে হবে। সবাই ভালো থাকবে, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।